আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সীমান্তবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে। আর আপনারা সামনেই দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কাঁটাতারের বেড়ার একদম কাছে, আর আপনাদের দেখাবো কাঁটাতারের বেড়াটি কেমন। বন্ধুরা, এখন এই আমি কিন্তু ভারতে অবস্থান করছি, অর্থাৎ এই ছোট পুকুরটা যে রয়েছে এই পুকুরটা কিন্তু ভারতের। দেড়শো গজ বাহিরে আন্তর্জাতিক সীমান্ত পিলারগুলো থাকে, আর এই পুকুরটার পানি কিন্তু ভারতের। আর এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এই এগুলো সম্পূর্ণ ভারতের অংশ। আমি কিন্তু এখন ভারতে অবস্থান করছি। বন্ধুরা, আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি আস্তে আস্তে সামনের দিকে আগায় যাচ্ছি আপনাদের কাঁটাতারের বেড়াটি দেখানোর জন্য।
বন্ধুরা, আর কয়েক মিনিটের মধ্যেই আমি চলে যাব কাঁটাতারের বেড়ার একদম কাছে। আপনারা হয়তোবা আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমি দূর থেকে আপনাদের কাঁটাতারের বেড়াগুলো দেখিয়ে থাকি। এখন যে জমিটা দেখতে পারছেন, এই জমিটা কিন্তু ভারতের জমি, অর্থাৎ সামনে আপনারা দেখতে পারছেন কাঁটাতারের বেড়াটি। বন্ধুরা, আপনারা কখনোই এই কাজগুলো করবেন না, একদম কাঁটাতারের বেড়ার কাছে আসবেন না, তাহলে কিন্তু আপনাদের গুলি করবে। ভারতের বিএসএফ অনেক ডেঞ্জারাস, তারা কিন্তু গুলি করতে কোনো দ্বিধাবোধ করে না। আসলে আমার আমি যেই জায়গায় অবস্থান করছি এই জায়গা থেকে আমার বাড়ি সর্বোচ্চ দুই মিনিটের রাস্তা, সেই কারণে এখন বিএসএফ নাই, আমি আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভিডিওর শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। ইতিমধ্যে আপনারা হয়তো ভারত বাংলার অনেক ভিডিওগুলো দেখেছিলেন, কিন্তু আজকের ভিডিওটি অন্যরকম, কারণ ভারতের একদম কাঁটাতারের বেড়া আমি আপনাদেরকে আজকে দেখাবো। বন্ধুরা, আশা রাখছি আপনারা আমার সাথেই থাকবেন।